একাত্তরের প্রশ্ন যদি আসে যে এটা নিয়ে আসলে একাত্তর নিয়ে কি আজ দুই হাজার পঁচিশ সালে এসে আমরা কনক্রিট কোন বয়ান দাঁড় করাতে পেরেছি আপনি বলুন যে একটা বয়ানের উপর সময় একমত আছে এখন আসেন আপনি যদি ইন্ডিয়ার লেন্স থেকে একাত্তরকে দেখেন ইন্ডিয়া তাদের বয়ানা যেটা বলে যে একাত্তরটা যুদ্ধ ছিল পাকিস্তান এবং ইন্ডিয়া সেখানে ইন্ডিয়া জয়লাভ করেছে এবং এটা মূলত ক্রেডিটটা এবং অ্যাচিভমেন্টটা ছিল ইন্ডিয়ার তাহলে আপনি এটাকে কোন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করবেন আবার পাকিস্তান যখন তাদেরকে প্রশ্ন করা যে একাত্তর শিল্প আসলে কি হয়েছিল বলা হয়েছিল যে একাত্তরে আসলে আমরা ভাই ভাইদের ভিতরে একটু ঝগড়াঝাটি হয়েছিল এর মধ্যে ইন্ডিয়া এসে হচ্ছে সেখানে বসছে জেগে বসে আমাদের ভাইদের ভিতরে বিচ্ছেদ ঘটাইছে আর এই বিচ্ছেদ ক্ষেত্রে ইন্ডিয়া এবং আমাদের ভাইদের মধ্য থেকে কিছু মুনাফিক দায় এটা হলো পাকিস্তানের বয়ান এখন আসে আওয়ামী লীগের বয়ান কি আওয়ামী লীগের যুদ্ধে যা করছে সব একমাত্র কৃতিত্ব হলো বরহম শেখ মুজিবুর রহমান আর বাংলাদেশে কেউ যদি বলা হয় যে ওর রহমান বলা হয় যে সে তো যুদ্ধ করছে তবে সে আসলে পাকিস্তানের এজেন্ট হিসেবে যুদ্ধ করছে আওয়ামী লীগের বয়ান বলে না তো তাহলে আপনি এটাকে কোন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করবেন আপনি সেক্টর কমান্ডান্ড থেকে অস্বীকার করেছেন আওয়ামী লীগের বয়ানে তার মানে যা ঘটেছে সব হচ্ছে একমাত্র কৃতিত্ব আওয়ামী লীগের এখন আসেন বিএনপিকে যদি কোশ্চেন করে একাত্তরে কি ঘটছিল সে বলেছে একাত্তরে জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা না দিত তাহলে বাংলাদেশে আদৌ কোনোদিন স্বাধীন হিত না এটাকে আপনি কোন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করবেন এরপরে আপনি ইসলামিক যে দলগুলো ছিল তাদেরকে কোয়েশ্চেন করেন এসব মুসলিম লীগ ইসলাম পার্টি ছিল জামায়াত ইসলাম ছিল তাদের বয়ান যে এখানে আমরা দেখেছি এখন যে ইন্ডিয়ার সাথে দীর্ঘদিন লড়াই সংগ্রামের কারণেই তো ইন্ডিয়া এবং পাকিস্তান তৈরি হতে হয়েছে আবার সে ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে ইন্ডিয়ার প্যাটের মধ্যে একটা রাষ্ট্র সেটা যদি স্বাধীন হয় তাহলে তো আমরা আসলে কোনোদিন মানে আমাদের প্রকৃত যে স্বাধীনতা সেটা তো আমরা ভোগ করতে পারবো না তো সেই ফলাফলটাই তো আমরা দুই সালে এসেছি তিনি একাত্তরকে তার নিজের একান্ত সম্পত্তি বলে উপস্থাপন করেছেন ওনাকে এখন কোথায় পালিয়ে যেতে হয়েছে কোথায় আছেন এখন জানেন আপনারা অনেকে বলে তিনি নাকি গোপালগঞ্জের আন্ডারগ্রাউন্ডে আছেন মানে অনেকে বলে আমার কথা না জামাত কি বলে জামাত কি কোশ্চিন করেন আপনি জামাতের আমি সাথে দেখা করেন জামাতের কেন্দ্রীয় কার্যালয়ের ঠিকানা হচ্ছে মগবাজার এটা ওয়ারলেস গেট আমার কাছে ঠিকানাটা নিয়ে যাবেন গিয়ে সেখানে প্রয়োজন অ্যাপয়েন্টমেন্টের জন্য আমি সহযোগিতা করতে পারি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব আপনি ক্যামেরা নিয়ে যাবেন এবং সেখানে রেকর্ড করে নিয়ে আসবেন জামাত কি বক্তব্য দেয় আমি তো আপনাকে বললাম এই যে পাঁচটা ছয়টা বয়ান এখন আপনি কোনটাকে রিসিভ করবেন ইন্ডিয়াটা রিসিভ করবেন নাকি পাকিস্তানটা রিসিভ করবেন নাকি আওয়ামী লিগটা রিসিভ করবেন নাকি বিএনপিটা রিসিভ করবেন নাকি মুসলিম যে দলগুলো ছিল তাদের বয়ানকে রিসিভ করবেন কোনটা রিসিভ করবেন

তো সে ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে যদি স্বাধীন হয় তাহলে এই কোনোদিন স্বাধীন হতে পারবে না আর স্বাধীনতার যে মূল মন্ত্র ছিল সাম্য স্বাধীনতা ন্যায় বিচার কিন্তু সেটা কি আওয়ামী লীগ প্রতিষ্ঠা করতে পেরেছে আপনি দেখেন চুয়াত্তর সালে এসে কি ঘটলো চুয়াত্তর সালে এসে দুর্ভিক্ষ তার আগে তিনি তিয়াত্তর একটা বিতর্কিত নির্বাচন করলেন পঁচাত্তরে এসে আল্লাহ তিনি একটা বাকশাল কায়ে করে দিয়ে গেলেন বাকশাল ক্যাইমে যদি হয় তাহলে আপনি 71 এ যে স্বাধীনতা সবার মত প্রকাশের বিষয় সবাইকে তার অধিকারের বিষয় সেটাকে আপনি কিভাবে ডিফাইন করেন বাকশাল কে আর 71 যদি আপনি কম্পারিজন করেন সেখানে আপনি কি বয়ান দান করবেন জি বাকশাল কে আর 71 কে যদি কম্পারিজন করেন তাহলে সেখানে আপনার কাছে কি বয়ান বা কি ব্যাখ্যা আপনি যা বলেছেন আমি বুঝতে পেরেছি আমিও যদি একটা ব্যাখ্যা করি সেটা হচ্ছে আমাদের যে পুঁজি উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্যে একাত্তরে সাত মার্চের যে বক্তব্যটা দিয়েছিল সে অগ্নিজন বক্তব্যের মাধ্যমে তিনি সেটা ক্লিম করেছেন আমরা এটা এখনও বিশ্বাস করি ওনার যে লোভাতুর দৃষ্টিভঙ্গি ছিল সেই দৃষ্টিভঙ্গি থেকে উনি রক্ষাধিক মানুষের সামনে থেকে সেই বয়ান দিয়েছিল পরবর্তীতে উনি সেই এক্সিট নিয়ে তাজউদ্দিন আহমেদের আপত্তি থাকা সত্ত্বেও তিনি পাকিস্তানে গিয়েছেন করার করার জন্য জন্য পরামর্শ আমাদের আমাদের যে প্রশ্ন সেটা হচ্ছে যদিও এখানে বিতর্ক আছে তারপরও আপনি বিভিন্ন প্রেক্ষাপট থেকে বিএনপির কথা বললেন আওয়ামী লীগের কথা বললেন ভারতের কথা বললেন